এবারের হজযাত্রা নিয়ে যেন হযবরল অবস্থা চলছে। বৃহস্পতিবার থেকে শুরু হবে এ বছরের হজের ফ্লাইট, কিন্তু সত্তর হাজার হজযাত্রী পবিত্র নগরী মক্কায় পৌঁছাতে পারবেন কিনা সেই অনিশ্চয়তা দেখা দিয়েছে। দুদিন পর ফ্লাইট শুরু হলেও বিশাল সংখ্যক এই হজযাত্রীদের ভিসাই হয়নি এখনো। ফলে কাটা যাচ্ছে না বিমানের টিকিট। এমনকি সৌদি আরবে তাদের থাকার ব্যবস্থার জন্য হোটেল কিংবা বাড়ি ভাড়ার ব্যবস্থাও করতে পারছে না এজেন্সিগুলো। সবশেষ তথ্য বলছে, ভিসা আবেদনের বর্ধিত সময় শেষ হচ্ছে আজ, কিন্তু এখন পর্যন্ত আবেদন করতে পারেনি প্রায় আশি শতাংশ হজ এজেন্সি। একদিনের মধ্যে সত্তর হাজারের বেশি হজযাত্রীর ভিসার আবেদন করা কতটুকু সম্ভব হবে তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
এই সংকটে করণীয় ঠিক করতে হজ এজেন্সিদের নিয়ে জরুরি বৈঠকে বসে ধর্ম মন্ত্রণালয়। সেখানেও এই সমস্যার সমাধান হয়নি। ভিসা আবেদনের সময় আরও বাড়ানোর জন্য সৌদি সরকারকে চিঠি দিতে এজেন্সিগুলো মন্ত্রণালয়কে চাপ দেয়। শেষ পর্যন্ত কোনো সিদ্ধান্ত ছাড়াই বৈঠক শেষ হয়। সংশ্লিষ্টরা জানান, প্রতি বছরের মতো এবারও হজ এজেন্সিগুলো বাড়ি ভাড়া করতে গাফিলতি করেছে। কম রেটে বাড়ি ভাড়া করার জন্য প্রতিবার শেষ সময় এসে তাড়াহুড়ো করেন তারা। এবারও তাই করেছেন। এবার এটা করতে গিয়ে নতুন আইনের ফাঁদে পড়ে যায় হজ এজেন্সিগুলো। বাড়ি ভাড়ার জন্য নির্ধারিত এজেন্সি প্রতিনিধি মোনাজ্জেমদের ভিসা আটকে দেয় সৌদি সরকার। ফলে হজযাত্রীদের বাড়ি ভাড়া করতে সৌদি আরবে যেতে পারেননি তারা। এই জায়গায় ধর্ম মন্ত্রণালয়ের সহায়তা চেয়েও পাননি বলে অভিযোগ করেছে এজেন্সিগুলো। চলতি বছর বাংলাদেশ থেকে তিরাশি হাজার দুশো জন নারী পুরুষ পবিত্র হজ পালন করতে সৌদি আরবে যাবেন। এর মধ্যে বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন আটাত্তর হাজার আটশো পঁচানব্বই জন। বাকি চার হাজার তিনশো এগারো জন যাবেন সরকারি ব্যবস্থাপনায়। তাদের পাঠাতে সাত শতাধিক হজ এজেন্সি হজযাত্রীদের নিবন্ধন করেছে। দুশো উনষাটটি লিড এজেন্সি হজযাত্রীদের মূল ব্যবস্থাপনায় থাকবে। এর মধ্যে সোমবার পর্যন্ত মাত্র পঞ্চান্নটি এজেন্সির আংশিক ভিসা আবেদন হয়েছে। বাকি দুশো চারটি এজেন্সি ভিসা প্রক্রিয়া শুরুই করতে পারেনি। এই এজেন্সিগুলোর অধীনে মোট সত্তর হাজারের বেশি হজযাত্রী রয়েছে। তারা সবাই এখন অনিশ্চয়তায় পড়ে গেছে। অমিত হাসান রবিন, কালবেলা।